আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন পাকিস্তানি স্টিচ একটা কালেকশন পরে এসেছি। এই ড্রেসগুলো অনেক লং। হ্যাঁ, এবার কিন্তু আমাদের স্টিচের ভিতরে যে ড্রেসগুলোই আসছে না কেন সবই খুব লং লং ড্রেস। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুবই লং। আমার হাইট কিন্তু five feet five inch, so ওই হিসেবে যদি চিন্তা করেন দেখেন খুবই লং ড্রেসগুলো আছে। প্যান্টের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে, এক্সক্লুসিভ একটা কালেকশন। হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবল আছে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারোটা কালারেরই ছবি আমি আপনাদেরকে পোস্ট করে দিব, ঠিক আছে? সো আপনারা ছবি দিয়েও অর্ডারটা প্লেস করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন। যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানান লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। এর মধ্যে আমি আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে আমাদের কিন্তু ঈদ ফেস্টিভ চলছে। হ্যাঁ, ঈদের ফেস্টিভ চলছে। যারা যারা পেজে অ্যাক্টিভ আছেন, মোস্ট অ্যাক্টিভ আপুদের মধ্যে থেকে কিন্তু আমরা হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকার গিফট দিব। হ্যাঁ, ফিফটিন থাউজেন্ড প্লাস টাকার কিন্তু গিফট দেয়া হবে। আমি গিফটগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আট হাজার টাকার, মানে আট হাজারের মানে আট হাজার প্লাস যাই হোক, আট হাজার টাকার এই গাউনটা আপনারা পাবেন, ঠিক আছে? আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা গাউন, ডিজাইনার গাউন আমাদের। হ্যাঁ, আট হাজার টাকার একটা ডিজাইনার গাউন আপনারা পেতে যাচ্ছেন যারা হচ্ছে গিয়ে মোস্ট অ্যাক্টিভ থাকবেন তাদের মধ্যে থেকে। এই যে, ঠিক আছে, এই যে গলার এই জিনিসটা কিন্তু আপনার পুরোটা এরকম মোস্ট অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা কমেন্টে আমাদের প্রত্যেকটা যে পোস্ট হবে, পোস্টের মধ্যে comment, love, like, wow, share এগুলো সব করতে হবে। এইটার সাথে কিন্তু আপনার ভিতরে স্লিভের কাপড় দেওয়া আছে, প্লাস এটার সাথে আপনি এই যে এইরকম দোপাট্টাও পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট গিফট আমাদের। আচ্ছা, সেকেন্ড গিফটটা আমি একটু আপনাদেরকে দেখাই। সেকেন্ড গিফটটা হচ্ছে গিয়ে আপনার এরকম পিচ মিষ্টি কালারের একটা হচ্ছে গিয়ে সারারা, সারারার সাথে গাউন। যারা নাকি পেজে অ্যাক্টিভ থাকবেন, হ্যাঁ, পঁচিশ রমজানে আমরা আপনাদেরকে এই পুরো মানে মাস জুড়ে, পুরো রোজার মাস জুড়ে যারা নাকি অ্যাক্টিভ থাকবেন, পঁচিশ রমজানে আমরা এই গিফটটা ডিক্লেয়ার করব। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে গিয়ে আপনার রেডি সারারা, পাকিস্তানি রেডি সারারা। হ্যাঁ, পুরোটাতে আপনার রিয়েল স্টোন বসানো, ফুল ড্রেসটাতে রিয়েল স্টোন বসানো, অপর পাশেও আপনার এরকম খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস এইটার সাথে আপনারা হচ্ছে গিয়ে এইরকম সুন্দর একটা রেডি সারারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে, এই সারারাটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, সো এটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও আপনার অর্গ্যানজা দোপাট্টা আছে। হ্যাঁ, অর্গ্যানজা দোপাট্টার সাথে এই যে এটা অর্গ্যানজা দোপাট্টার সাথে আছে। আর থার্ড গিফট হচ্ছে গিয়ে আপনার এই এই সুন্দর পার্টি ড্রেসটা। আমি আজকে এই পার্টি ড্রেসটা লাইভ আপনাদের সাথে করব, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের ইফতারের পরে যে লাইভটা হবে তার ঠিক পরের মানে আটটা সাড়ে আটটার দিকে যে লাইভটা হয় ওই লাইভে আপনারা হচ্ছে গিয়ে এই পার্টি ড্রেসটা আজকে দেখতে পারবেন। হ্যাঁ, এটাও আপনাদের থার্ড গিফটে যাবে, ঠিক আছে? এই পার্টি ড্রেসটা আজকে আপনাদের থার্ড গিফটে যাবে, মানে আজকে না সরি, এটাও হচ্ছে কি আমাদের পঁচিশ রমজানে থার্ড গিফটে যাবে মোস্ট অ্যাক্টিভ আপুদের জন্য, ঠিক আছে? সো সবাই কিন্তু একটু বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন, love like wow comment share সবগুলো পোস্টে করতে হবে, শুধু লাইভে না। আমাদের যে কয়টা পেজের মধ্যে পোস্ট হবে প্রত্যেক পোস্টে love like wow comment share done করে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমি যেহেতু একটা লাইভের পর ধাম করে আবার একটা লাইভে চলে আসছি, এখন মানুষজন একটু কষ্টে জয়েন করবে আমি জানি, ঠিক আছে? সো যাই হোক, আপনারা জয়েন করতে থাকেন, আমি ফার্স্ট ফার্স্ট লাইভটা করে দিব। সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটার ভিতরে আপনারা বেসিকলি চারটা কালার পাচ্ছেন। দেখেন চারটার ভিতরে কোন কালার আপনাদের পছন্দ হয়। একটা খুব সুন্দর ব্ল্যাকও আছে। হ্যাঁ, এটার ভিতরে অনেক সুন্দর একটা ব্ল্যাক আছে, মিষ্টি আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে একটু রেড মিষ্টি টাইপের কালার, এটা হচ্ছে পিচ টাইপের কালারটা। হ্যাঁ, এইটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাক ছাড়া তো আমাদের চলেই না। আর এই হচ্ছে গিয়ে পার্পল, যেটা আমি পরে আছি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে পার্পলটা, এটা কিন্তু পাকিস্তানি স্টিচ, খুব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে এটা টোটালটা আপনার প্যাকেজিং অ্যান্ড এভরিথিং সবকিছু করা আছে। অনেক নাইস একটা কালেকশন, যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? আপু তোমার কি একটাই পেজ? অবশ্যই আমাদের একটাই পেজ, আমাদের ব্লু ভেরিফাইড করা একটাই পেজ। হ্যাঁ, এটা আমাদের একটাই পেজ, এটা ছাড়া আমাদের আর অন্য কোনো পেজ নেই। অন্য যেই পেজেই আমাদের নাম বা আমাদের প্রোডাক্ট বা আমাদের ছবি যাই দেখতে পায় না কেন সবই হান্ড্রেড পার্সেন্ট ফেক। ওকে, আচ্ছা এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের একটা ড্রেস। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করবেন। স্টিচ কালেকশন যারা চাচ্ছিলেন যে আপু স্টিচ কালেকশন দাও, মানে অনেকেই আছে যারা নাকি রোজার সময় টেইলারিং এর ঝামেলাটা নিতে চান না, তারা কিন্তু অবশ্যই এই স্টিচ কালেকশন গুলো দেখে নিতে পারেন। এটার মনে হয় একটাই সাইজ না, একটাই সাইজ। আচ্ছা, এটার একটাই সাইজ আছে, সাইজটা আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, মোস্ট প্রবলি ফর্টি টু অথবা ফর্টি ফোর হবে। এই যে দেখেন কালারটা দেখেন, ওয়াও কি যে সুন্দর, লাল গোলাপির পাপড়ির রং যেটা হয় না ঠিক সেরকম। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পুরো ড্রেসটা কিন্তু আপনি গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন, সুপার গর্জিয়াস ওয়ার্ক। হ্যাঁ, এখানে আপনার এমব্রয়ডারি আছে, কালারফুল এমব্রয়ডারি, খুব সুন্দর আপনার পার্ল সেটিং করা আছে। অনেক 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 নাইস একটা জিনিস ফুল ড্রেসের মধ্যে। হ্যাঁ, নিচেও কিন্তু আপনি হচ্ছে কি এরকম কাজ করা প্যানেল পেয়ে যাচ্ছেন। ড্রেসের অপর পাশটা সম্পূর্ণ কাজ করা আছে, সিকোয়েন্স যাই বসানো আছে না কেন সবই কিন্তু গ্লিটারি সিকোয়েন্স। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, পার্লের ওয়ার্ক গুলো দেখতে পাচ্ছেন যে খুবই পেটানো কাজ। হ্যাঁ, একদম পেটানো ঘন কাজ, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। যাদের কাছে ভালো লাগে, এটা কিন্তু আমার ড্রেসটারই আমি কালার দেখাচ্ছি, ঠিক আছে?
আমার ড্রেসটারই বিভিন্ন কালার দেখাচ্ছি। অনেক সুন্দর আপু, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে এক করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। এই দেখেন স্লিভ, দেখেছেন? ওয়াও, স্লিভটা যে কি সুন্দর, পুরো স্লিভে আপনি কাজ করা পাচ্ছেন, গ্লিটার সিকোয়েন্স করা পাচ্ছেন, এমব্রয়ডারি কলা করা পাচ্ছেন। হ্যাঁ, কালারফুল এমব্রয়ডারি। ড্রেসগুলো কিন্তু অনেক লং, স্টিচ কালেকশন কিন্তু সাধারণত একটু শর্টের ভিতরে আসে, কিন্তু এগুলো কিন্তু আপনারা অনেক লং এর ভিতরে পাচ্ছেন। হ্যাঁ, এটার মানে বিশেষত্বটা এটাই যে পুরো কাজ করা ড্রেস কিন্তু অনেক লং এর ভিতরে আছে। আচ্ছা, এইটার আমি প্যান্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্ট, প্যান্টও কিন্তু আপনি সম্পূর্ণ রেডি প্যান্ট পাচ্ছেন, এরকম খুবই সুন্দর, কোমরের মধ্যে এলাস্টিক করা আছে। আর এই হচ্ছে কি আপনার এইটার সুন্দর প্যান্টের নিচে আপনার জরির কাজটা। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য একবারেই ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, প্রাইস কিন্তু জিনিস অনুযায়ী প্রাইস খুবই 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 রিজনেবল আছে। এই যে এই হচ্ছে কি এটার দোপাট্টা, আমি এটা একটু ধরে দিই, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইল Echo পেজে, ঠিক আছে? স্টিচ কালেকশন, হ্যাঁ পাকিস্তানি স্টিচ কালেকশন কিন্তু অনেকেই চাচ্ছিলেন, অবশ্যই এই ড্রেসগুলো দেখে নিতে পারেন। গর্জিয়াসের মধ্যে ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, মানে ফুল বডি কাজ, হ্যাঁ ফুল বডি কাজ। সো জিনিসগুলো খুবই সুন্দর জিনিস আছে। এই যে দেখেন, যাদের কাছে ভালো লাগছে, ভিতরে এটা কিন্তু ফোর পিসের ড্রেস, হ্যাঁ ভিতরে আপনি আস্তর সহ পাচ্ছেন, ওকে আস্তর সহ পাচ্ছেন। কিউট লাগছে, lovely dress, thank you so much, thank you so much. এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে প্যান্টটা। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইল Echo পেজে, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্টাইল Echo পেজে ইনবক্স করে ইনবক্স করে ফেলতে হবে। শারমিন সুলতানা লিখেছে নাইস, আচ্ছা ঠিক আছে। সবাই কিন্তু পেজে একটু অ্যাক্টিভ থাকবেন, কারণ হচ্ছে কি আমাদের মোস্ট অ্যাক্টিভ মেম্বার যারা আছেন তাদের মধ্যে থেকে তাদের মধ্যে কিন্তু আমরা পনেরো হাজার টাকার ড্রেস গিফট দিচ্ছি, ঠিক আছে? মোস্ট অ্যাক্টিভ মেম্বারদেরকে কিন্তু আমরা পনেরো হাজার টাকার ড্রেস গিফট দিচ্ছি। তো অবশ্যই পেজের মধ্যে love, like, wow, comment, share প্রত্যেকটা পোস্টে করে ফেলতে হবে, ওকে? আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, তুমি যেই ড্রেসই পরো না কেন সব কিছুই জাস্ট ওয়াও লাগে। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে সুন্দর করে পরি, হ্যাঁ একটু সুন্দর করে ড্রেসগুলো পরার চেষ্টা করি, এই জন্য হয়তো আপনাদের কাছে ভালো লাগে, আপনারাও সুন্দর করে গুছিয়ে পরবেন, সুন্দর লাগবে। আচ্ছা এইটা দেখেন, এটা খুবই সুইট একটা কালার। হ্যাঁ অনেকেই থাকে যারা নাকি দেখা যায় ডার্ক টোন গুলো পছন্দ করে না, আর ঈদের মধ্যে কিন্তু আসলে এরকম লাইট টোন গুলো সত্যি অনেক ভালো লাগে। হ্যাঁ সো এইটা হচ্ছে কি আপনার লাইটের ভিতরে আছে, দারুণ collection. Thank you so much, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আপনার পুরো ড্রেসটা আপনি হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা পাচ্ছেন, কাজ করা পাচ্ছেন। পুরো ড্রেসের মধ্যে আপনার হচ্ছে গিয়ে পার্ল ওয়ার্ক আছে, জরি সুতার কাজ আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার গ্লিটারি সিকোয়েন্স বসানো আছে। দেখেন ফুল ড্রেসে ওয়ার্ক পাচ্ছেন, স্টিচ করা, ঠিক আছে। এইটার সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাইজটা কত আছে। হুম সাইজটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দাঁড়ান। সাইজ আছে হচ্ছে গিয়ে ফর্টি ফোর, ঠিক আছে, একটা সাইজেই অ্যাভেলেবল আছে। সাইজ আছে হচ্ছে ফর্টি ফোর। নাইস কালেকশন আপু, thank you so much. White কালারের মধ্যে ড্রেস দেখাও না প্লিজ। আমি অনেক সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। হোয়াইট কালারের একটা অনেক সুন্দর আমাদের পার্টি কটন আসছে, একটা না বেসিক্যালি দুইটা আসছে, আমি একটা দেখাবো, আরেকটা আমার জন্য রেখে দিব, আরেকটা আমার ঈদের জন্য, ঈদের দিনের জন্য রেখে দিব। ওটা ঈদের দিন পরে আমি ছবি টবি দিব। তারপরে হচ্ছে যেটা সেটা হলো তারপরে আপনারা পাবেন। অনেক আপনাদের জন্য স্যাক্রিফাইস করেছি, আর না, বুঝছেন। এবার হচ্ছে গিয়ে যেটা আমি সব সময় আপনাদের আমার ঈদের ড্রেস আগে ভাগেই পরে আপনাদেরকে দেখায় দিই। এইবার আর আমি এটা, কারণ আমি এত সুন্দর একটা হোয়াইট ড্রেস পেয়েছি যে ওইটা আর আগে ভাগে পরে দেখানোর কোনো মানেই হয় না, বুঝছেন। সো এটা আমি বানাবো ঠিকই, বানায় ওইটা আমি ঈদের দিন পরবো, ওকে। এবার আমার ঈদের ড্রেস হচ্ছে গিয়ে সুন্দর সাদা জোহরার কালেকশন, ওকে। এটা হচ্ছে গিয়ে আমার ঈদের ঈদের ড্রেস, এবার জোহরার থেকে নিয়েছি। এই যে দেখেন, এই হচ্ছে সুন্দর এটার প্যান্টটা, অসম্ভব সুন্দর ড্রেসটা দেখে। ওই ড্রেসটা আমি আপনাদেরকে বেসিকলি দেখিয়েছি, শোরুম থেকে দেখিয়েছিলাম। এই গতকালকে যেটা গিয়েছি ওটা না, তার আগের বার মনে হয় শোরুমে যখন গিয়েছিলাম তখন ওই যে একবার শিপমেন্ট ওপেনিং এর লাইভ করলাম না, ঈদ কটন যে অনেকগুলো দেখিয়েছিলাম, ওইখানে আমি ওই সাদা ড্রেসটা দেখিয়েছিলাম, ওটা আমি ঈদের জন্য নিয়েছি। তোমার ড্রেসগুলো অনেক সুন্দর হয় আপু, মনে হয় সব কিনে ফেলি। আচ্ছা এই যে দেখেন স্টিচের ভিতরে সাইজ হচ্ছে গিয়ে ফর্টি ফোর। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন স্টাইলিকো পেজে। অনেক সুন্দর, হ্যাঁ অর্গ্যানজার ভিতরে আছে পুরো, কিন্তু এখানে আপনি একদম রিয়েল স্টোন, ঠিক আছে, রিয়েল স্টোন বসানো পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালারফুল এমব্রয়ডারি আছে, জরির কাজ আছে, পার্লের ওয়ার্ক আছে, মানে আপনি যা যা চিন্তা করতে পারেন, হ্যাঁ মানে একটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে গর্জিয়াস একটা ঈদের ড্রেসের ভিতরে মানে যত রকমের এক্সেসরি যা যা বসানো থাকার দরকার আলহামদুলিল্লাহ এটার মধ্যে সবই আছে। আর পুরো টপ টু বটম ওয়ার্ক, কিন্তু টপ টু বটম, হ্যাঁ একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ, অনেক সুন্দর জিনিস। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবে। আর ফুল স্লিভেও কিন্তু আপনি ইনার পেয়ে যাচ্ছেন, পুরো স্লিভটাতে ইনার পেয়ে যাচ্ছেন।
শিফনের ড্রেস দেখাও আপু। আচ্ছা ঠিক আছে, শিফনের ড্রেসও দেখাবো। আজকে তো আমার আসলে শিফনের ড্রেসেরও লাইভের প্ল্যান আছে, কখন কোনটা রেখে যে কোনটা দেখাবো আমি দেখি। আমি আজকে হচ্ছে গিয়ে ইফতারে তো হচ্ছে আপনাদের জন্য পার্টি কটনের আয়োজন আছে, সো ওইটা আমি দেখিয়ে দিব। দেখানোর পরে পরের যে লাইভটা হয় ওখানে আমি ইন্ডিয়ান পার্টি ওয়্যার দেখাবো, অথবা আপনাদের ঈদের মেইন ড্রেস শিফনের কালেকশন দেখাবো। এই দুটার একটা, যে কোনো একটা দেখাবো। Let's see কোনটা দেখানো যায়। অনেক সুন্দর, তোমার সবগুলো ড্রেস নিতে ইচ্ছা করে আপু। Thank you so much Mubassir আপু। প্রাইস বলেন। হ্যাঁ আমি প্রাইস বলে দিচ্ছি। এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে। আমার কালারগুলো দেখানো অলমোস্ট শেষ, ঠিক আছে। এই যে এটা ব্ল্যাকের ভিতরে, প্রায় পাঁচটা বেজে যাচ্ছে, সবার হচ্ছে গিয়ে ইফতারের সময় হয়ে যাচ্ছে, আমারও হচ্ছে কাজ আছে কিছু, এটা কমপ্লিট করে দেন হচ্ছে আমরা কি সবাই ইফতারের প্রিপারেশন নিব। চলেন, এই যে দেখেন ব্ল্যাক, ওয়াও সুন্দর। সাইজ হচ্ছে ফর্টি ফোর, ঠিক আছে, একটা সাইজেই অ্যাভেলেবল, ফুললি স্টিচ করা, খুবই সুন্দর, পুরো ড্রেসে জমকালো কাজ, একদম রিয়েল স্টোন পার্ল, হ্যাঁ গর্জিয়াস জরি সুতা এমব্রয়ডারি সব কিছু করা আছে। আর কাজটা কিন্তু সুপার গর্জিয়াস। দেখেন নেক লাইনটা আপনার করা, শুধু নেক লাইনে কিন্তু আপনি হ্যান্ডওয়ার্ক না, পুরোটাতে আপনি হচ্ছে গিয়ে জারদোসি কাজ করা পাচ্ছেন। জারদোসি বলছে হচ্ছে গিয়ে পার্ল, রিয়েল স্টোন, এগুলো আপনার পুরো ড্রেসে অল ওভার বসানো আছে। ওই হিসাবে আপনি যদি প্রাইস চিন্তা করেন, প্রাইস কিন্তু খুব বেশি না। এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শনটা। You are so pretty, thank you so much, thank you so much আপু। জিমিচো ড্রেস কি আর নাই আপু? জিমিচো ড্রেস যদি আসে তাহলে আবার পাবেন, কিন্তু যেগুলো দেখানো হয়েছে আমার কাছে মনে হয় ওগুলো অলরেডি সোল্ড আউট। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে এটা সুন্দর দোপাট্টাটা। হ্যাঁ দোপাট্টার মধ্যে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, জরি সুতার এমব্রয়ডারি। কালারটা অনেক সুন্দর আপু, ইয়েস কালারটা অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর, সবগুলোই কিন্তু ডার্ক কালারই, শুধু একটা পিচ কালার দেখালাম, ওইটা হচ্ছে গিয়ে আপনার লাইটের মধ্যে আছে। হ্যাঁ এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। প্যান্টের মধ্যেও কিন্তু আপনি এই যে এরকম গোল্ডেন জরির কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস আমি এখনই বলে দিচ্ছি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। স্টিচ কালেকশন, এগুলো কিন্তু কোনো রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ হবে না। স্টিচ কালেকশনের আমাদের কোনো রিটার্ন রিফান্ড এক্সচেঞ্জ হয় না, ঠিক আছে। ব্ল্যাকটা সুন্দর, ইয়াস ব্ল্যাকটা অনেক সুন্দর। প্রাইস আপনাদের পড়বে হচ্ছে গিয়ে চার হাজার নয়শো, না চার হাজার নয়শো প্রাইস হচ্ছে চার হাজার নয়শো। Fully stitch Pakistani four piece, কিন্তু ফুল হ্যান্ডওয়ার্ক করা। প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার নয়শো টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। ব্ল্যাকটা অনেক সুন্দর, সবাই বলছেন ব্ল্যাকটা অনেক সুন্দর। ওকে ফাইন, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র চার হাজার নয়শো টাকা, ফোর পিসের ড্রেস, পাকিস্তানি স্টিচ ফোর পিসের কালেকশন। হ্যাঁ, আর আমি যেটা পরে আছি এটা কিন্তু পার্পেলের ভিতরে, এইটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে একবারেই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, কেমন? প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা, Pakistani stitch collection, Pakistani stitch, ঠিক আছে।
লাভ লাইক ওয়াও শেয়ার সব ডান আপি। ফারিন সরকার আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইফতার বানাচ্ছেন না আপু? ইফতারের প্রিপারেশন নেবেন না? নিচ্ছেন আর আমাকে দেখছেন নাকি বলেন? এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেলটা, এক্সাক্ট আমি যেটা পরে আছি এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেম জিনিসেরই জাস্ট চারটা কালার। প্রাইস কত? প্রাইস হচ্ছে চার হাজার নয়শো। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে। প্রাইস হচ্ছে চার হাজার নয়শো আপুরা, ঠিক আছে? চার হাজার নয়শো। অনেক লং কিন্তু ড্রেসের লংটা আমি আপনাদেরকে বলে দিব, ড্রেসের লংটা বলে দিই। বেগুনিটা কি আনস্টিচ হবে? না রে আপু, আপনারা কি আনস্টিচ দেখালে স্টিচ চান, স্টিচ দেখালে আনস্টিচ চান? না আপু, যেটা যেভাবে আসে। হ্যাঁ, এটা তো ইয়াতেই আসছে, এটা আপনার ফর্টি সেভেন প্লাস, ঠিক আছে? এটা ফর্টি সেভেন প্লাস। প্রত্যেকটার কিন্তু অপর পাশে কাজ পাচ্ছেন, প্রত্যেকটার এই যে এরকম অপর পাশে আপনারা কাজ পাচ্ছেন। আর এই যে নিচের যে প্যানেলটা আছে অপর পাশে, নিচের প্যানেলেও কিন্তু এই যে দেখেন পার্ল ওয়ার্ক করা আছে, ঠিক আছে? অসাধারণ সুন্দর। আমার লেট অ্যাপস অ্যাপসে আপলোড করেছেন, আমরাও তাই অর্ডার দিতে লেট হলো, এর জন্য মেসেঞ্জার আর অ্যাপস দুই জায়গায় অর্ডার হয়ে গিয়েছে আপনি। ও ফারিন সরকার আপু, আচ্ছা অসুবিধা নাই আপু, অসুবিধা নাই, দুইবার কল পাবেন। দুইবার কল পেলে যারা নাকি, আচ্ছা আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলে দেই, কেউ যদি ভুলে দুইবার অর্ডার প্লেস করে ফেলেন, স্যার সাপোজ আপনি অ্যাপে অর্ডার প্লেস করলেন, আবার ইনবক্সেও করে ফেললেন, আবার হচ্ছে কি ওয়েবসাইটে অর্ডার প্লেস করলেন, আবার ইনবক্সে, এরকম যদি ভুলে দুইবার, অনেকে হতে পারে ভুলে আপনি দুইবার অর্ডার প্লেস করে ফেলেছেন, যদি দুইবার অর্ডার প্লেস করেন দেখবেন যে আপনাকে কনফার্মের জন্য এমনও হতে পারে দুইবার কল দেওয়া হয়েছে। যদি আপনাকে দুইবার কল দেওয়া হয় তাহলে আপনি হচ্ছে গিয়ে জাস্ট একটা কনফার্ম করবেন, আরেকবার যখন আপনাকে যদি কল দেওয়া হয় আপনি বলবেন যে আপু আমি অলরেডি অর্ডারটা কনফার্ম করেছি, আমি দুইবার অর্ডার প্লেস করেছি, তো এর জন্য হতে পারে আপনি সেকেন্ড টাইম আবার কল দিয়েছেন, ঠিক আছে? কেউ যদি দুই জায়গায় দুইবার অর্ডার প্লেস করে ফেলেন কোনো অসুবিধা নাই, আপনারা জাস্ট যদি দুইবার একই ড্রেসের জন্য যদি দুইবার কল পান তাহলে জাস্ট এটা জানিয়ে দিবেন, ঠিক আছে? অফিসে বা হচ্ছে ডেলিভারি বয়ের কাছ থেকে যদি দুইবার কল পান জাস্ট জানিয়ে দিবেন যে আমি অলরেডি কল পেয়েছি, ঠিক আছে? তাহলে আর কোনো ঝামেলা হবে না। এই যে প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 চার হাজার নয়শো টাকা, ফুললি স্টিচ কালেকশন। হ্যাঁ, কারণ কি আমরা কিন্তু কল দিয়েই কনফার্ম করি, আমরা কিন্তু শুধু মেসেজ বা ওয়েবসাইট বা অ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করি না। হ্যাঁ, সো কল কলে আপনি মানে একই একই ড্রেসের জন্য দুইবার তিনবার আপনি কলে অর্ডার কনফার্ম করবেন না, তাহলে আপনার দুইবার তিনবার ড্রেসও যাবে না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, thank you so much, thank you so much. প্রায় পাঁচটা বেজে গিয়েছে, এখন লাইভটা শেষ করে দিচ্ছি। ছবিগুলো আমি আপলোড করে দিব। হ্যাঁ, আমি একটু আগে যে ড্রেসটা পরেছিলাম ওই তেরোশো পঞ্চাশ টাকার ওই ড্রেসের ছবি আপলোড করে দিব, এইটার চারটা কালারের ছবি আপনাদেরকে আপলোড করে দিব। সো আপনারা ছবি দেখে অর্ডার প্লেস করতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র চার হাজার নয়শো। যাদের কাছে ভালো লাগে একবারই অর্ডারটা প্লেস করে দিয়েন। হ্যাঁ ঠিক আছে আপু, সারারা দেখাবো। Nice collection, thank you so much. Okay, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। ইফতারের পর পর আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।